হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। আমি সারাদিন কী কী করি তোমরা দেখতে থাকো। আর তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা কেউ হাফ দেখবে না, সবাই ফুল দেখবে। আর এদিকে দেখো আমার বোন স্নান করে আসলো, তাই সকাল সকালও স্নান হয়ে গেছে। ওর আবার আজকে স্কুল আছে না, ওর জন্য তাড়াতাড়ি স্নান করে নিল। স্নান করে এখন পুজো দেবে। যেদিন ও স্কুল থাকে পুজো দেয় সেদিন তাড়াতাড়ি স্নান হয়ে যায় ওর। এখন পুজো দিতে যাবে। আর মা গেছে বাজারে, এই দেখো বলতে বলতে চলেও এসছে বাজার থেকে। বাজার থেকে পেঁপে, কুমড়ো, আলু এনেছে। পেঁপে দেখে মনে পড়লো একদিন পেঁপে মাখা করব, খুব ভালো লাগে পেঁপে মাখা খেতে। আর দেখো এখন থেকে আমাদের এখানে প্লাস্টিকে মাছ দিচ্ছে না, কাগজে দিচ্ছে। এরম আগেও দিয়েছিল, দুদিন দেয়, তিন দিনের দিন আবার সেই প্লাস্টিকেই দেয়। রুই মাছ এনেছে, মাছটাকে এখন ধুয়ে আনি গিয়ে। প্লাস্টিকটা ইউজ না করাই ভালো, দেখা যাক কতদিন অবধি এরম চলে। এই দেখো মাছটা ধুয়েও নিয়ে এসে গেছি পরিষ্কার করে। এদিকে আমার বোনের পুজো দেওয়াও হয়ে গেছে। কি সুন্দর করে আছে, অনেক ফুল আছে তো বেশ দেখতে ভালো লাগছে, গাঁদা ফুল, জবা ফুল, সাদা ফুল। পুজো দেওয়া হয়েও গেছে, তারপরেও রেডি হচ্ছে এখন। এখন বাজে দশটা পনেরো মতো। আমি এখন রান্নাঘরের দিকে একটু যাবো। ওই মাছটা এনেছে মা, ওই মাছটা এখন ভাজা করব। এই দেখো লবণ হলুদ মাখিয়ে রেখেছি, এখন মাছটাকে ভাজা করব। ভাজা তোমাদের কার কার রুই মাছ খেতে ভালো লাগে? আমার তো কাতলা মাছের থেকে আমার রুই মাছটা খুব ভালো লাগে খেতে। এই দেখো ভাজা বসিয়েও দিয়েছি, মাছ ভাজা হয়ে গেছে। তারপর দেখো ভাত খেতে বসে পড়েছি। এখানে পান্তা ভাত নিয়েছি, মাছের ডিম ছিল, এই ডিম আর বেগুন ভাজা দু পিস। আমি আর বোন খাবো, কারণ বোনের স্কুল আছে, ওকে আমি একা দিইনি, এক থালাতেই নিয়ে নিয়েছি, ও আর আমি খেয়ে নেবো। মাছটা ভেজে আসলাম, এখন ভাতটা খাওয়া হয়ে গেলে তারপরে গিয়ে মাছের ঝোলটা করবো, নয় দেরি হয়ে যাবে। এখন যদি মাছের ঝোলটা বসিয়ে আসতাম। আর আমার বোন একদম পান্তা ভাত খেতে চায় না, দুগাল খেয়েছে বলছে আর খাবো না, পান্তা ভাত খাবেই না মোটে, পছন্দ না। বোন স্কুলে গেল, গিয়ে ভাত খাইয়ে দিলাম। তারপরে আমি আস্তে আস্তে রান্নাঘরের দিকে চলে এসেছি। এখন করব রুই মাছটা, ওর জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিয়েছি কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি একটু ব্রাউন করে ভেজে নেব। আজকের মাছটা আলু দিয়ে করব। ওর দেখো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার কেটে ধুয়ে রাখা আলুটা, আলুটা বেশি মোটা করে দিইনি, পাতলা করেই দিয়েছি। এবার আলুটাকে ভেজে নেব পেঁয়াজের সাথে। আলু না দিলে না আমার ভালো লাগে না, ওর জন্য একটু আলু দিয়েছি। তারপরে আলুটার মধ্যে দিয়ে দেবো লবণ আর হলুদ পরিমাণ মতো। লবণ আর হলুদটা দিয়ে এবার আমি আলুটাকে ভেজে নেব। এই দেখো আমার আলুটা ভাজা হয়ে গেছে। এবার এখানে পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা, এই বাটাটা আমি এখন আলুর মধ্যে দিয়ে দেবো। আমি তো দেখলাই অর্ধেক পেঁয়াজটা কুচিয়ে দিলাম আর অর্ধেকটা বেটে দিয়েছি। দেখো কষানো হয়ে গেছে মশলাটা আলুর সাথে। এবার জল দিয়ে দেবো পরিমাণ মতো। আলুটা যাতে সিদ্ধ হয় আমি সেই অনুযায়ী জলটা দিলাম, বেশি ঝোল রাখবো না। এই দেখো ঝোলটা ফুটে এসছে। এবার আমি ভেজে রাখা রুই মাছটা দিয়ে দেবো ঝোলের মধ্যে। এবার রুই মাছটা দিয়ে দিয়েছি। রুই মাছটা দিয়ে এবার দু তিন মিনিট মতো ফুটিয়ে নেবো ঝোলটা।
এই দেখো মাছের ঝোল আমার কমপ্লিট, নামিয়ে নিয়েছি। আর নামানোর পর একটু ওপর থেকে ধনেপাতা দিয়ে দিয়েছি, এতে কি বলো তো ফ্লেভারটা ভালো আসবে। তারপরে স্নান করে আসতে দেরি আছে, বৃষ্টি নেমে গেল, আকাশ পুরো মেঘ করে। ভাগ্যিস ভালো তাড়াতাড়ি স্নানটা আমার হয়ে গেছে। এখন বাজে ওই বারোটা দশ পনেরো মতো বাজে, আকাশ পুরো কালো হয়ে গেছে। শুভ দুপুর বন্ধুরা, দুপুরে খেতে বসে পড়েছি। আজকের মেনুতে বেগুন ভাজা, উচ্ছে আলু চচ্চড়ি আর রুই মাছের ঝোল আর চাটনি হয়েছিল। আমি চাটনি তো খাই না জানোই সেটা। আর অন্ধকার, কারণ কারেন্ট এখনও আসেনি, সেই কখন গেছে কারেন্ট। তারপরে ভাত খেয়ে যে ঘুমিয়েছি, এখন উঠলাম। উঠ সে অনেক ঘুমিয়েছি আজকে। এখন বাজে পৌনে পাঁচটা মতো, পৌনে পাঁচটা না সাড়ে চারটে মতো। এসে একটু বাইরেটা বসলাম, একটু হাওয়া দিচ্ছে। আর সারা দুপুর বৃষ্টিও হয়েছিল, ঠান্ডা হাওয়াটা দিচ্ছে, ভালো লাগছে। গালের এই জায়গাটা ছুলি উঠছে মনে হয়, কারণ পুরো সাদা হয়ে গেছে গালটা। দুর্গাপুজোর আগে তো ওঠে, এখন জানি না। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলা দেখো বসে পড়লাম পেঁয়াজ আর কাঁচা লঙ্কা নিয়ে একটা খাবার বানাবো। কী খাবার দেখতে থাকো। এই দেখো পেঁয়াজ আর লঙ্কাটাকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু পরিমাণ মতো লবণ। লবণটাকে একটু মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো ছাতু। ভাবছো আবার কী করব, তো দেখতে থাকো। তোমরা অনেকেও বুঝেছো আর অনেকেও বোঝোও নি, তো দেখতে থাকো পুরোটা, তাহলেই বুঝবে। দেখো এবার ছাতুটা নিয়ে নিয়েছি। এবার একটু ময়াম দিয়ে দিচ্ছি ছাতু ছাতুটার সাথে পেঁয়াজ আর লঙ্কাটাকে। এবার অল্প জল নিয়ে মাখতে থাকবো। প্রথমে বেশি জল দেবো না, অল্প অল্প জল নিয়ে মেখে নেব ছাতুটাকে। আটা যেরকম মাখি ওরম আটার মতো। এত স্বাদ হয়েছিল জিনিসটা কি বলবো তোমাদের। এই দেখো একটা ব্যাটার বানিয়ে নিয়েছি, একদম পাতলাও করিনি আবার একদম যে গাঢ় তাও না, মিডিয়াম রেখেছি। তারপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি অল্প একটু তেল, কারণ ব্যাটারটা যেন গায়ে বসে না যায় ওর জন্য একটু তেল দিয়েছি। তেল দিলে উঠে যাবে ভালো। আগেও আরেকদিন বানিয়েছিলাম এই খাবারটা। এই দেখো তারপরে গোলা রুটি করবো ছাতুর, রুটিটাকে দিয়ে দিয়েছি, এবার ভেজে নেবো। এই দেখো সব ভাজাও হয়ে গেছে। আগের দিন আমি একটু ময়দা দিয়ে মেখেছিলাম তো তাই উঠে গেছিলো, আজকে পুরো একদম পিওর ছাতু। আর দিকে চা বসিয়ে দিয়েছি, আমি আর ভাবছি উঠবে তো পুরো ছাতু দিয়ে, দেখি না খুব সুন্দর উঠেছে। তোমরাও এইভাবে করে খাবে। খুব রিস্ক নিয়ে বানিয়েছি খাবারটাকে আমি, ভাবছি হবে তো, যাই হোক হয়েছে সুন্দরভাবে। তোমরা যারা ছাতু ভালো খাও না তারা এইভাবে করে খাবে, যদি ভালো না লাগে আমায় কমেন্টে জানিও। তো আজকে ভিডিওটা এইটুখানি, তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকে যেও। তো টাটা সবাইকে।